এই গর্তগুলোর মধ্যে মনে হয় চিকা চুকা ঢুকে রাত্রে, না? বাইরে ঢুকে।
কিটা কি কমু, ওখানে সব কথা কইতে গেলে মার খাইতে হয়।
কে মাইর খাইবেন কে?
ওই যে যেগো বাসিন্দা কবরের যে মা বাপ, মানে নিজেও বাপের কবরটা জঙ্গল হইয়া পড়ে রয়েছে, জিয়ারত করতে হয় না, নিজে নিজেও দেখতে হয় না, মানুষ দেওয়া করায় না, বিশ পঞ্চাশ টাকা দেয়।
হ্যাঁ, দেখতে হয় না।
এই কবরের যদি এরকম পরিষ্কার থাকে, শ্বশুর ই করে, এটাও একটা সন্তানের দায়িত্ব, এটা তো অনেকে তো করে না। আর কবর তো ই হইবই, গুরুস্থান,
হুম,
গুরুস্থানের জঙ্গল হইবই,
ওই বই, হ্যাঁ।
হইব আর ই হইবই।
সন্তান উচিত আইসা দেখা যাওয়া, ঠিক না?
দেখতে যাওয়ার জিয়ারত করলো, বাপের কবরটা জঙ্গল হয়ে রয়েছে, আসলে মানে নিজের কামটা আমার কামটা যেভাবে কোনো মানুষকে এইভাবে করবো না।
না না,
তারপরও সময় তো নিজের না পারলে মানুষ দাও তো করে,
মানুষ দিয়েও করা, হ্যাঁ হ্যাঁ, এটাই।
কারণ আমি পারতাছি না এই কামটা, মানুষ দা বিশ পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া সময় তো আমি পারতাছি না কি পাবো করাইতে। আর কিরা খারিদা সাপ ঢুকে, কিরা ঢুকে,
সাপ তো ভিতর থেকে বাইর হয় ঢুকে,
হ্যাঁ আমি নিজে দেখি কি।
দেখছেন না?
হ্যাঁ,
ওটাই তো গেলাম।
আবার ওই পরিষ্কার থাকলে এই জায়গাটা আপনার দোয়া, এই জায়গাটা সাপ হয়।
হয় যে দুই দিন আগেই তো দেখে গেলাম না কি এরকম আছিল, আর এখন তো কি সুন্দর পরিষ্কার হইছে।
হ্যাঁ, ওখানে আবার আইব না, কিনলে আইব না, জানারও একটা ভয় আছে,
এখন আবার আইবো না। হুম, জানের একটা ভয় আছে। আর আইলো যখন একবারে নিরিবিলি থাকবো, রাত্র হইব তখন হয়তো বের হইব, তখন তার মানুষজন থাকে না
তখনও অগার বেশি ভয়।
রাত্রেবেলা।
হ্যাঁ,
কে?
রাত্রেবেলা ভয় থাকে, দুটি জানা যে মনসার হাতে দিতে আমি মানুষ মানে ইয়ার হাতে যদি পড়ি, দুই পায়ের হাতে আমার রাখবো না। আর জায়গা দেখে ধোয়া পায় পরিষ্কার, মানে ই লাগে, শীত লাগে।
হুম হুম। তা আপনি শীত লাগে না? আপনি তো একটা পাতলা পাঞ্জাবি পরে বয়ে রইছেন।
আমি তো কাম করতেছি,
এলে ও কাজ করতেছেন দেখে ঠান্ডা বেশি একটা লাগতেছে না। তাও তো ঠান্ডা তো অনেক পড়ছে।
দামু।
আপনার আর কি কাজ, নাকি শুধু এটাই করেন, এই জায়গায় কাজ, এই যে পরিষ্কারই করেন?
আমার
হ্যাঁ
আমার আগে আমি অ্যাপোলো চাকরি করতাম এককালে, চার পাঁচ বছর করছি।
হ্যাঁ।
তাই যাও, আমার কথা কি কমু, আল্লাহ নিয়ে আমি দোয়া করি, আমলিগের নেতা কর্মী উপরে নিয়ে গজব পড়ে, আমার দুই লাখ টাকা মেরে দিছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা।
হ্যাঁ, এই গুরুস্থান কই দানে বলে হায়াত বাড়ে, মানে দান করছেন আপনি, মানে মমি সিং দেবেন কি কুমিল্লা দেবেন, একটা দান করছেন, ওই যে একটা অ্যাক্সিডেন্ট হইলো, এটা তো আল্লাহ বাঁচাই দিল, কি না খারাপ দ্বারা বাড়লো, জান্নাত পাওয়া যায়।
হ্যাঁ। হুম।
তো এটা আমার কথা না, আল্লাহ।
হ্যাঁ, দানের উসিলায় আর কি আপনার বিপদ মুক্তি হয়।
হ্যাঁ দানে তো আমার জায়গা দেওয়ার কথা কইয়া ওই যে সরকারি জায়গা আছে না, দেখা যায় ওই যে খারজ হয়, খারজ থাকলে রেকর্ড নাই, রেকর্ড থাকলে মিডিয়েশনে, মানে একটা নাকি একটা, মানে আমার দুই নম্বর জায়গা দা কিছুদিন থাকতাম, বছর ছয় মাস পোলা ইশারা দা পোলা বাদ্য কিছু টাকা দিত, বাইরে ধরে মানে উড়াই দিত, এই টাকা সিট করছে।
হুম হুম। হুম
তো এই যে আল্লাহর কাছে কই টাকা মার খাইছি, যাক এই টাকা জমাইছিলাম, এরপর চাকরি করে, এরপরে যে বিদ্যুতের চাকরি করতাম, ওই যে বিলেট কোম্পানি ইন্ডিয়া, ওটাও করছিলাম কয়েক বছর।
হুম
তো ওটা হলো কোম্পানির আন্ডারে, আর কি কই কন্ট্রাক্টর আন্ডারে। আমি কইছি না, এমনি যদি বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতন হয় আমি করবো না। তা হ্যাঁ তো ভাত ছিটালে কাউর, আমি তো হ কাউর অভাব নাই, সবাই করতে পারে, আমি করবো না। তাই করতে পারি কন্ট্রাক্টর আন্ডারে, আমি কই না, কোম্পানির আন্ডারে হইলে করবো।
হুম।
কেউ ওই যে আবার কোম্পানিও দেখছে ছুটি ছাতা দিতে হয়, এই যে সরকারি ছুটি ছাতা দিতে হয়, এরপর এককালে কিছু টাকা দিতে হয়। ওখানে বর্তমানে এটা করি, তা ইলেকশনের পরে দিই একটা চাকরি লোন মুখে দেবে।
এখন বর্তমানে করতেছেন কি?
ওখানে বর্তমানে যে একজন দুই সালা করে গাছ দেয়, তিনশো করে টাকা দেয়।
প্রতিদিন দুই বস্তা করে ঘাস দেন?
হ্যাঁ,
ঘাস কি এই জায়গা থেকে এটা দেন?
যে কোনো জায়গার তো, এলাই জায়গার তো নোক আর জেন তো নোক।
মানে যে কোনো জায়গা থেকে প্রতিদিন দুই বস্তা দিতে হইব, তাহলে তিনশো টাকা দিব, এই তো?
হ্যাঁ হ্যাঁ। আর ঘাসও তো এরকম পাওয়া যায় না,
না, ঘাস তো পাওয়া যায় না। তা আপনি এই জায়গায় তারা তো ঘাস নাই, আপনি ঘাস দেন কই থেকে তাহলে?
বিভিন্ন জায়গা সংগ্রহ করে দেয়।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দেন।
হ্যাঁ, যেরকম এই জায়গায় ঘাস হইলাম না, এই কানাপট্টির দিক গেলাম, কি নাহলে ওই যে ইয়ার দিক গেলাম, ওই বাগমারার দিক, মানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দেয়।
তো আপনার তো যাইতেই তো তো তাহলে একটা দূরে যান না, যাইতে যাইতে ঘাস আনতে তো দূরের থেকে তো একটা।
না, আমি ঘাস কাটা থিয়ে আসি, আইয়া লইয়া যায়। খালি
ও, ঘাস কেটে থুয়ে এলে কইলে যে যাতে লয়ে যায়।
হ্যাঁ, বলে আমার কতই আপনি ঘাস লিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আপনি খালি দুই বস দুই বস্তা ঘাস কাটতে এক জায়গায় থুয়ে দিবেন, আল্লাহ এরা লয়ে যাবো জায়গার থেকে নাকি?
হ্যাঁ, বইটা থিয়া দেব। হ্যাঁ, তার কথা হইলো ওই যে কথা কইছিলাম, জুলুম বলে আল্লাহ পছন্দ করে না।
হ্যাঁ। না, জুলুম তো কেউই পছন্দ করে না, আল্লাহ তা নাই করছে।
জুলুম বলে আল্লাহ কোন জুলুমকারী রোজ যায় বেশি।
ওটা সাময়িক দেখা যায় আর কি,
হ্যাঁ,
সাময়িক দেখা যায় আর কি, বুঝছেন?
এই যে আমার টাকা মারলো হন আমি বাচ্চা হারা, ওই যে কয় অভাবের স্বভাব,
স্বভাব নষ্ট।
অভাবের স্বভাব নষ্ট।
হুম।
স্বভাব নষ্ট কি অনেক পাপ কাজ করি, অথচ হুকুম দা কলম এটা কলম আগে এই স্বভাবটা কলম। তাই যে জুলুমে যে অত্যাচার করে, কো আমলিগের লোকজনের তো কিছু হয় নাই।
কে কিছু কিছু হয় না, হইছে না। যারা ক্ষতি করছে ওরা তো, হ্যাঁ, ওরা তো অনেকেই খারাপ আছে।
আপনার বাড়ি অনেক বক্সনগর ডেমরা, হয় কি আপনি এই জায়গাটা চেঞ্জ কইরা যেমন চিটাগাং গেছেন গা, আপনার ভিডিও কলে সবকিছু দেখতে আছেন, পাঁচশো বদ্ধ ভাত খাইতেছেন, ফ্ল্যাটের রুমে রয়েছেন, সাংবাদিক যাইতেছেন, কথাবার্তা কইতেছেন, হয় কি এই জায়গাটুকুর মধ্যে আপনি আইতে পারেন না, আর আইলেও সিভিল বেশা হয়, কেউ ধরতেও পারেন না।
হুম। হুম। হ। হুম, হুম। হুম, ধরতে পারে না।
তো আরাম তার যেমন থাকার জায়গা নাই, খাওন নাই, লন নাই, হ্যার মার খায়, হ্যার উষ্টা খায়, হ্যার লাত্তি খায়, আর পথের ভিখারি ওটারে কয় ও হ্যাঁ গো কষ্ট।
কষ্ট।
এই যে শেখ হাসিনা ভারত গেছে, ওরা বাংলাদেশও আনতে পারে না, আর ওই দেশের সরকার নিরাপত্তা আরো পাহারাদার ও এটা যে এটা নিয়ে বিচার আল্লাহ।
পাহারা দিয়ে রাখছে, হ।
হে হে যে নিজে খুন খারাপ মাটির তলে গেল হ্যার অপরাধ, ঘুমাইলো মা অপরাধ, চোখ বন্ধ।
<laughs> না বুঝছি, আপনি আপনার কথাটা বুঝছি। এখন আল্লাহ তো বিচার করবো সময় মতো।
হুম
আল্লাহ যখন বিচার করবো, ধরেন শেখ হাসিনার বিচার যখন আল্লাহ করবো, তখন তো আল্লাহ শেখ হাসিনারে ধরার মতোই ধরবো।
হুম হুম
ওরা দুনিয়া দিয়ে দিছে যে দুনিয়া তোর লেগে জান্নাত, কিন্তু তুই যখন আবি তখন এসে তোর হিসাব শুরু, তুই আ- আজীবনের লেগে জাহান্নামে থাকতে হইব।
হুম
বুঝছেন? এরকমই আপনি যে কইতাছেন যে এখন আওয়ামী লীগে যারা দুর্নীতি কইরা এখন অনেক ভালো আছে, জায়গাটা চেঞ্জ করছে, অন্য জায়গায় যায়, বিদেশ গেছে বা বিভিন্ন দেশে গেছে, ব্যবসা বাণিজ্য সবকিছুই চলতেছে, মানে হেরা তো ভালো আছে, সবকিছুই করতেছে, তাহলে শুধু কষ্টে আছি আমরাই নাকি?
হুম হয় জায়গাটা চেঞ্জ করছে, মানে সবাই তো চলতেছে, ব্যবসা বাণিজ্য চলতেছে, সাংবাদিকের লোকও কথা কইতাছে। হ্যাঁ।
তো এটাই আল্লাহর বিচার, তো আল্লাহ করবোই, বুঝেন নাই? সময় মতো আল্লাহর বিচার হইব।